শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল আমি আর মানু এই যে চা নিয়ে বসে পড়েছি। তোমরা ভাবছো এরা চা দিয়ে কতগুলো বিস্কুট খায় রে বাবা। হ্যাঁ বন্ধু, আমরা চা দিয়ে অনেকগুলো বিস্কুট খাই, কারণ আর আমরা টিফিনও করি না। এই যে রান্নাঘরের অবস্থা, এগুলো সব পরিষ্কার করতে হবে এখন। বোতলগুলো জল আনতে হবে, বালতিতে জল আনতে হবে। বিছানাটা গুছিয়ে নিয়েছি। বিছানাটা আমার ঘুম থেকে উঠে বিছানা গোছানো চাই, ঘর মুছতে হবে। চলো সব কাজগুলো করে নিই। এখানে কাচাকুচি কিছু পড়ে রয়েছে। এই যে ঘর তো সব গোছানো হয়ে গেছে, এখানে ঘর মোছাও হয়ে গেছে। আর মেঘলা মেঘলা আকাশটা যেন ঘরটা অন্ধকার লাগছে। এখানেতে দেখো বাসনপত্র মাজাও হয়ে গেছে, এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। এখানে রান্না হচ্ছে। আজ বেশি কিছু করবো না, পটল আলু দিয়ে মাছের একটা ওই ঝোল মাখা তরকারি যা বলবে সেটাই। গুড মর্নিং, শুভ সকাল, শুভ জানি। আজ আমার ভিডিওটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর এখানে এই দেখো মানুর চান হয়ে গেছে, এতক্ষণে মানুকে ফোকাস করলাম। আমারও চান হয়ে গেছে, চান টান করি তো রান্না করছি। আর পুজোও হয়ে গেছে, চলো ঠাকুরকে একটু দেখিয়ে দিই। এই দেখো পুজো হয়ে গেছে। এই যে আমাদের গোপাল সোনা বসে আছে, এখানে মহাদেব, আর বাইরে হনুমানজি। চলো বন্ধুরা, এখানে রান্না বান্না হচ্ছে, তরকারিটা প্রায় হয়ে এসছে। আর বাইরেটা প্রচুর মেঘলা করেছে, ছাদে আর জামা কাপড় দিইনি। ভালো লাগে একবার তুলবো একবার দেবো, একবার তুলবো একবার দেবো, কার ভালো লাগে বলো দেখিনি। আর এই দেখো শ্রাবণ মাস শেষ, কাঁচের চুড়ি খুলে ফেলেছি। শ্রাবণ মাস শেষ হয়ে গেলেই খুলে ফেলতে, আমি আজকে খুলিনি, খুলেছি হচ্ছে রবিবার। আর এই কাঁচের চুড়ি পরেছিলাম বলে তো আবার অনেকের খুব কষ্ট হচ্ছিল না, পরেছিলাম আমি, হচ্ছিল কষ্ট অন্যজনার। চলো দেখতে থাকো ভিডিওটার সঙ্গে থাকো। এই যে রান্না হয়ে গেছে, এখানে ভাত, এখানে মাছ দিয়ে আলু পটলের একটা তরকারি, আর এখানে আমড়ার চাটনি আছে। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, গুড় গুড় করে আকাশ ডাকছে। আর এখন আমরা এখন শুধু কোনো বই দেখি না, সিরিয়াল দেখছি না, শুধু খবর দেখছি।
না না, তুমি তো সিরিয়াল দেখো না, তুমি তো সিরিয়াল দেখতেই জানো না, ভুলে গেছো।
এইরকম সবসময় বলে। শাশুড়ি নেই তো কি আছে, এ হচ্ছে শাশুড়ির ডবল ডবল ডবল।
আর এই যে আর একটা কথা বলে দিই, এই দেখে নাও একে, এর যদি কোনো ছেলে টেলে হয় পরে সেই ছেলেকে বিয়ে দেবে খুব সাবধানে, প্রচুর সাংঘাতিক শাশুড়ি। আর চুপ করে আছে। আর কি বলতে চাইছিলাম, হ্যাঁ, সঠিক একটা বিচার চাই, একটা সঠিক বিচার হলেই আমরা শান্তি পাবো। এর একটা সঠিক বিচার চাই, কারণ সবার ঘরেই তো মা বোন, এরা বয়স দেখে না, কোনো বয়সের বিচার করে না, তাই কি না? চলো আর কি বলবো, বলতে গেলে অনেক কিছু বলা হয়ে যাবে, খেয়ে নি। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধে। দেখো সন্ধ্যাবেলা তোমার দাদাভাই চলেছে, আর বসার স্টাইল দেখছো? আর দেখো আমাদের টিফিন, এখানে আছে বেগুনি আর পেঁয়াজি, এখানে মানুর মুড়ি, চা, এর মধ্যে চা রয়েছে। আর আমি খাবো সাবু, সেই ওপসের সাবু বেঁচে গেছিলো, ফ্রিজে রাখা ছিল। এখানে তোমার দাদাভাই হচ্ছে মুড়ি, আর এখানে চলছে খপর। এই দেখো বন্ধুরা, এখানে তো আটা মেখে নিয়েছি, রুটি হবে। আর এখানে এই যে আলু কেটে রেখেছি, আলু ভাজা। আর ফ্রিজেতে তো দই মিষ্টি আছেই, হ্যাঁ এই যে দই আছে, মিষ্টি বসানো আছে, সবই আছে। তাহলে আজ দেখে নিলে কি রান্না করছি রাত্রিবেলা। চলো আজ আমার বকবকটা এখানেই শেষ করেছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও দেখতে দেখে ভালো লাগলে কি করতে হবে, লাইক, কমেন্ট আর শেয়ার করতে হবে। Tata, good night.
একজন ইন্সপেক্টরকে সাসপেন্ড করার এই খবর স্পষ্ট করে দিচ্ছে যে কলকাতা পুলিশও দিনের শেষে।